দুদিন আগে নিখোঁজ হয়ে যাওয়া মৃণাল বর্মনের দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। রবিবার বিকেল নাগাদ ওই দেহ উদ্ধার হয় মাথাভাঙা 1 নম্বর ব্লকের হাসানের ঘাট সংলগ্ন এলাকায় ধরলা নদীতে। এদিকে নদীতে দেহ উদ্ধারের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পরে পুলিশ দেহ উদ্ধার করে নিয়ে আসে ময়নাতদন্তের জন্য। স্থানীয় পরিবার সূত্রে খবর, গত দুদিন আগে হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায় মৃণাল বর্মন। বহু খোঁজাখুঁজি করেও মেলেনি খোঁজ। অবশেষে আজ হাসানের ঘাট সংলগ্ন এলাকায় ধরলা নদী থেকে উদ্ধার হয় দেহ। মৃত মৃণাল বর্মনের ভাই জানান, দাদা মানসিক অবসাদে ভুগছিলেন। দুদিন আগে নিখোঁজ হয়ে যায়। আজ ধরলা নদী থেকে তার দেহ উদ্ধারের খবর পেয়ে ঘটনাস্থলে আসেন। তবে কি করে এই ঘটনা ঘটলো বুঝে উঠতে পারছেন না কেউ।
শুভঙ্কর বর্মন, বাড়ি ডাকঘরে। হ্যাঁ, দাদা হয়। মৃণাল বর্মন। বয়স আনুমানিক 32-33 হবে।
কবে নিখোঁজ হয়েছে?
পরশু দিন রাত 1:30টার ঘটনা। একটু মেন্টালিটির প্রবলেম আছে তো।
আচ্ছা, আচ্ছা।
জানতে পারলাম যে আমাদের প্রতিবেশী এক দাদা, নাম মৃণাল বর্মন, সে গত পরশু দিন রাত্রি 1টা থেকে নিখোঁজ বাড়িতে কোনো কারণে। তো অনেক খোঁজাখুঁজির পর তাকে এখনও পাওয়া যায় নাই। আমরা 2-3 দিন ধরে সবাই খুঁজলাম, ফেসবুক টেসবুকে দিলাম, পোস্ট করলাম, কেউ যদি দেখে তাহলে আমাদেরকে জানাবে।
আচ্ছা।
তো ইতিমধ্যে আমরা খবর পাইলাম যে শিবপুরের ঝিনাইগুড়ি মেলা সংলগ্ন কোনো জায়গায় নদীতে তার মৃতদেহ ভাসতে দেখা গেল। সেই খবর পেয়ে আমরা আসলাম। তার পোশাক আশাক দেখে যেটা বোঝা গেল যে হ্যাঁ, হয়তো এটাই মৃণাল বর্মনের দেহ। দেখা যাচ্ছে অনেক দিন, 2-3 দিন থেকে নিখোঁজ তো।
আচ্ছা।
তার জন্য জলে পড়ে থাকলে আর কি মৃতদেহ স্বাভাবিক তো পচবেই। বয়স আনুমানিক 40। সেটা তো আমরা জানি না, প্রতিবেশী আমরা, বাকিটা পরিবার সূত্রে জানা যাবে। জয়দীপ বর্মন। আমাদের বাড়ি বড় কৈমারি, ডাকঘরা।
আচ্ছা।
হাই স্কুল সংলগ্ন।
মানষে একটা এক কেজি হলো এত। মানষে একটা এক কেজি হলো এত।